আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। অনেক Laptop চলে আসছে, আজকে আপনাদেরকে নতুন নতুন অনেক মডেলের ইনফরমেশন দিব, আমাদের সাথেই থাকবেন। Faruk IT Solution 2-তে আছি আমরা, যেটা অবস্থিত চৌরঙ্গী মার্কেটের দ্বিতীয় তলা, পাশে মেট্রোরেল চলে গেছে, মেট্রোরেলের ঠিক 252 নম্বর পিলারের সাথে আমাদের মার্কেটটি, চৌরঙ্গী মার্কেট দ্বিতীয় তলা আসলে পাবেন। কি কি মডেল আছে একটু শর্টকাটে বলে নিব আমরা। যেমন ডেলের নতুন মডেল আছে, এটা হচ্ছে 9520, 9520, 9510, এই মডেলগুলো 360 ডিগ্রি এবং নর্মালও পাবেন। 845 G10-এর Laptop আছে, 845 G10 একদম ব্র্যান্ড নিউ Laptop আছে। এখানে আছে ডেলের 7420, 7420 2 in 1, 32 GB RAM দিয়ে পাচ্ছেন। এই ল্যাপটপগুলোও কিন্তু একেবারে ফুললি ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে। তারপরে এখানে 840 G7 Laptop আছে, G7 G8-এর 840 ল্যাপটপগুলো পাচ্ছেন, ইভেন কি G10-এর Laptop আছে। এখানে ডেল XPS এর Laptop আছে, আপনার 4 GB graphics card, RTX এর 4 GB dedicated graphics দিয়ে, এক্সটার্নাল গ্রাফিক্স দিয়ে Laptop আছে এখানে ডেলের XPS সিরিজের। এখানে 7430 একদম নতুন মডেল, বাংলাদেশে প্রথম 7430, অনেক দামি একটি সিরিজ, 12 জেনারেশন Core i5, 16 512 GB দিয়ে এই ল্যাপটপগুলো কোয়ান্টিটি আছে। এছাড়া 7420 রয়েছে, যারা 11 জেনারেশন নেবেন ওই মডেলটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখানে X1 carbon আছে, একদম নতুন ভেরিয়েন্ট চলে আসছে, যেটা ডলবি সাউন্ড সিস্টেম দিয়ে 16 512 জিবি দিয়ে X1 carbon Dolby sound system দিয়ে এই মডেলটি পাচ্ছেন আমাদের কাছে। এখানে রয়েছে G8-এর Laptop, এটা মডেল হচ্ছে 445 G8-এর Laptop, যেটা Ryzen 5-এর 5600 সিরিজের 16 MB ক্যাশের। এছাড়া আমাদের কাছে এখানে কিন্তু G9-এর Laptop আছে, সারফেসের Laptop আছে, কিন্তু 10 জেনারেশন Core i5-এর Laptop আছে, 360 ডিগ্রি Laptop আছে, X1 yoga আছে। তারপর জেডবুকের Laptop আছে, জেডবুক ফায়ারফ্লাই G8-এর Laptop হবে। 3190 আছে, 3190 ভার্সন 2 আছে, 4 128 জিবি দিয়ে খুবই অফার প্রাইস থাকছে 15,900 টাকায়, 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে। তারপরে এখানে কিন্তু লেনোভোর থিংকবুক রয়েছে, লেনোভো থিংকবুক মেটালিক বডির থিংকবুকের চমৎকার Core i5-এর Laptop আছে, অনেক Laptop আছে, ইয়োগা সিরিজের Laptop আছে, লেনোভো ইয়োগা সিরিজের Laptop প্রাইস রয়েছে অনলি 16,500 টাকা, 360 ডিগ্রি Laptop. এছাড়া এইদিকে আরও কিছু মডেল আছে, যেমন ডেলের 5300, 5300 ন্যানো বেজেলের ডিসপ্লে Laptop হবে 5300, যেটা Core i5-এর 8 জেনারেশন ভি প্রো, ভালো একটা প্রসেসর থাকবে এবং 8 জিবি র্যাম রয়েছে, চাইলে র্যাম SSD দুটি আপডেট করা যাবে, 256 জিবি SSD, battery backup থাকবে 3.5-4 ঘন্টা battery backup, fully fresh condition ল্যাপটপটি 5300, মিড বাজেটের মধ্যে খুবই চমৎকার Laptop ভিউয়ার্স। এটা আমরা আপনাদেরকে প্রাইস দিব অনলি 27,500 টাকা, সাথে তিনটে গিফট থাকবে, অরিজিনাল চার্জার, 5 বছর ওয়ারেন্টি সহকারে। এই ল্যাপটপগুলো কিন্তু অ্যাভেলেবেল কোয়ান্টিটি আমাদের কাছে পাবেন। তো আমরা এক এক করে যে ল্যাপটপগুলো দেখলাম এগুলার ডিটেলস ইনফরমেশনগুলো আপনাদেরকে একটু শেয়ার করবো। এই ল্যাপটপটি আছে খুবই প্রিমিয়াম একটি Laptop, এটা হচ্ছে 9510, 9510-র 10 generation Core i7, 10 generation i7, 16 512 GB দিয়ে এই ল্যাপটপটি পাবেন। 15 ইঞ্চ ডিসপ্লে, এগুলো কিন্তু খুবই আনকমন একটি মডেল। 15 ইঞ্চি ডিসপ্লে পাচ্ছেন, একদম ন্যানো বেজেল ডিসপ্লে, যেটা 13 14 জেনারেশনের মতো, এবং মেটালিক কাস্টিং বডি এবং ডলবি সাউন্ড সিস্টেম। সাউন্ড, এটার যে সাউন্ড কোয়ালিটি ভিউয়ার্স, খুবই চমৎকার একটি সাউন্ড, মানে এটার সাউন্ড সরাসরি না শুনলে আপনারা বুঝতে পারবেন কত চমৎকার একটা সাউন্ড কোয়ালিটি। এবং স্লিম ল্যাপটপটি পুরাটাই মেটালিক বডি, সাইডে কিন্তু স্টেনলেস স্টিল ব্যবহার করা হয়েছে। সব অত্যাধুনিক ফিচার কিন্তু এই ল্যাপটপে ব্যবহার করা হয়েছে। টাচ স্ক্রিন, 360 ডিগ্রি। এই ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে, যাদের লাগবে চলে আসবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন কলের মাধ্যমে প্রাইস ইনফরমেশনগুলো নিয়ে নিতে পারবেন। এরপরে জি10-এর Laptop আছে, G10 845 G10-এর Laptop. যদি নতুন Laptop চান, একদম আনবক্স, এগুলো কিন্তু একদম বক্স থেকে খোলা, আর জাস্ট আমরা আনবক্স করেছি ল্যাপটপগুলো, একদম ব্র্যান্ড নিউ, সাথে অরিজিনাল চার্জার, তারপরে অরিজিনাল চার্জার, ব্যাগ, মাউস সহ ল্যাপটপগুলো জি10-এর 845 জি10-এর রাইজেন 5 প্রসেসর দিয়ে 16 512 জিবি এবং ব্যাটারি ব্যাকআপ খুব ভালো থাকবে। দেখা যায় গেলে 30 ডেজ বা 50 ডেজ ব্যবহার করা হয়েছে, আসলে দেখতে পারবেন খুবই ফ্রেশ রয়েছে ল্যাপটপগুলো। জি10-এর Laptop আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে। এছাড়া এখানে আরেকটি চমৎকার Laptop আছে, এটা হচ্ছে 7420, 7420, 7420-র কিন্তু আপনার ইভো এডিশনের Laptop, ইন্টেল ইভো এডিশনের i7 processor এবং 360 ডিগ্রি। এটা কিন্তু কনফিগারেশন, হাই কনফিগারেশন রয়েছে। এটা 32 জিবি র্যাম আছে, 512 GB NVMe Gen Cat 4 SSD ব্যবহার করা হয়েছে। চমৎকার Laptop, ব্যাটারি ব্যাকআপ ভালো থাকবে, 360 ডিগ্রি প্রিমিয়াম Laptop যারা সার্চ করতেছেন চলে আসবেন ফারুক IT সলিউশনে। এই মুহূর্তে এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে। তারপর 840 G7 Laptop আছে, 840 G7, যেটা 16 512 জিবি ভেরিয়েন্টের 840 G7গুলো পাবেন, জি8গুলো পাবেন আমাদের কাছে। তারপরে এখানে ডেলের XPS এর Laptop আছে, ডেল XPS, XPS এর নতুন ভেরিয়েন্ট আসছে 50। যারা একটু প্রফেশনাল লেভেলে কাজ করবেন আপনাদের জন্য ল্যাপটপটি, এটা Dell XPS 15 inch 9 generation Core i5, যেটা এইচ প্রসেসর, গেমিং প্রসেসর ব্যবহার করা হয়েছে। এইচ প্রসেসর দিয়ে সার্চ দিলে গুগল ইনফরমেশন পাবেন। এবং এটার যে গ্রাফিক্স রয়েছে, জিটিএক্স গ্রাফিক্স আছে, জিটিএক্সের আপনার 4 GB dedicated external graphics, total দুটা গ্রাফিক্স রয়েছে, গ্রাফিক্স রিলেটেড বা অ্যানিমেশনের কাজগুলো করতে পারবেন। 15 ইঞ্চ ন্যানোবেজেল ডিসপ্লে রয়েছে এবং এটাতে কিন্তু 16 জিবি র্যাম, 512 জিবি এই মুহূর্তে রয়েছে। চাইলে 32 জিবি বা 1 টেরাবাইটও কিন্তু আপনারা চাইলে করে নিতে পারবেন। এই ল্যাপটপটি অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া কিন্তু আমাদের কাছে 12 জেনারেশনের চমৎকার একটি Laptop আছে, এটা মডেল হচ্ছে 7430, 7430, 12 generation i5। 12 generation i5 মানে কিন্তু 13 14 একই গ্রেডের Laptop. এটার র্যাম স্পিড রয়েছে 4200 মেগাহার্টসের র্যাম রয়েছে, 16 GB, 512 GB Gen Cat 4 SSD এবং এটা 12 জেনারেশন 12 MB ক্যাশের ভালো একটা i5-এর প্রসেসর পাচ্ছেন। যে কোনো কাজ খুব দ্রুত গতিতে করে নিতে পারবেন এবং এটা কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ রয়েছে। এছাড়া এই মডেলের 11 জেনারেশনটা আমাদের কাছে আছে, যারা 11 জেনারেশন নেবেন 11 জেনারেশন নিতে পারবেন। এছাড়া X1 কার্বনের নতুন মডেল চলে আসছে, একদম ব্র্যান্ড নিউ ভিউয়ার্স, খুবই অফার প্রাইসে থাকবে নতুন নতুন মডেল। ডলবি সাউন্ড সিস্টেম দিয়ে X1 carbon চলে আসছে, টাচ স্ক্রিন, টাচে কিন্তু আপনারা এগুলো কাজ করতে পারবেন, খুব দ্রুত টাচ রেসপন্স করবে।
এবং এটা 16 512 জিবি i5-এর 8 জেনারেশন ল্যাপটপগুলো খুবই অফার প্রাইস থাকছে। এছাড়া কিন্তু আরও কিছু Laptop আছে, যেমন জি8-এর Laptop আছে, এটা হচ্ছে 445 জি8-এর Laptop, রাইজেন 5-এর গেমিং প্রসেসর ব্যবহার করা হয়েছে এই ল্যাপটপটি। এটাও 16 512 জিবিতে খুবই অফার প্রাইস থাকছে, অনলি 39,500 টাকায় কিন্তু আপনারা 16 512 রাইজেন 5-এর 5600 সিরিজের 16 এমবি ক্যাশের এই ল্যাপটপটি পাচ্ছেন। এবার লেনোভোর কিছু Laptop দেখে নিব। অনেক নতুন মডেল আসছে, এক কথায় ফারুক IT সলিউশনে কিন্তু অনেক নতুন নতুন আনকমন মডেলগুলা, ভালো ভালো মডেলগুলো এই মুহূর্তে দুবাই থেকে আমাদের কাছে চলে আসছে। আপনারা আসবেন, অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে, প্রত্যেকটা মডেলের কোয়ান্টিটি পাবেন আমাদের কাছে। এরপরে আমরা দেখব T14s, T14s এবং T14 দুইটা মডেলই আছে লেনোভোর। এই মুহূর্তে এই ল্যাপটপগুলো খুবই ফেমাস একটি মডেল টি সিরিজের, আপনার T14 এবং T14s। T14s এর i7 রয়েছে, i5 রয়েছে, দুইটা ভেরিয়েন্টই রয়েছে। 16 512 জিবি দিয়ে কোর i5-এর 10 জেনারেশন, কোর i7-এর 10 জেনারেশন, দুইটা মডেল অ্যাভেলেবেল আছে। যাদের লাগবে একদম ফুললি ফ্রেশ কন্ডিশন, শোরুম কন্ডিশনে একদম বাছাইকৃত ল্যাপটপগুলো ফারুক IT সলিউশনে পাচ্ছেন। এছাড়া X1 yoga আছে, X1 yoga নতুন ভেরিয়েন্ট চলে আসছে আমাদের কাছে। X1 yoga 16 256 GB দিয়ে 8 জেনারেশন i5 এবং i7 দুটো ভেরিয়েন্টই আছে, একদম নতুনের মতো হবে X1 ইয়োগার Laptop. যাদের লাগবে X1 yoga, আপনারা কিন্তু চলে আসতে পারেন আমাদের কাছে। এই ল্যাপটপগুলো কোয়ান্টিটি আকার রয়েছে। তারপর সারফেসের কিছু ভেরিয়েন্ট আছে, নতুন নতুন ভেরিয়েন্ট কিন্তু এখন ফারুক IT solution আসলেই পাবেন। বাংলাদেশের মধ্যে যে মডেলগুলো না পাবেন, আমাদের কাছে আসলে এই মডেলগুলো অ্যাভেলেবেল পাবেন। যেগুলো কমন মডেল, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। যেমন সারফেসের Laptop আছে 15 ইঞ্চ ডিসপ্লে দিয়ে, Surface Laptop 3 Core i5 10 generation, 15 inch, 15 inch display এবং 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, একদম নতুন Laptop. Laptop হলেই হবে না, Laptop একদম মনের মতো হতে হবে। এই ল্যাপটপগুলো আপনার আশা করি আপনাদের মনের মতো হবে, একদম নতুনের মতো আছে, সিঙ্গেল not a spot, কোনো ধরনের স্পট পাবেন না ল্যাপটপে। প্রত্যেকটা Laptop ফ্রেশ হবে, একদম A+ গ্রেডের। X1 yoga রয়েছে, X1 ইয়োগার কিন্তু আমাদের কাছে আরেকটি নতুন ভেরিয়েন্ট আছে, X1 yoga 11 জেনারেশনের i7, 1 terabyte SSD রয়েছে, 1000 জিবি এসএসডি পাচ্ছেন। X1 yoga metallic body, যেটা স্টেনলেস স্টিল ব্যবহার করা হয়েছে সাইড দিয়ে, অনেক দামি একটা সিরিজ, যেটা নিউ প্রাইস 3 লাখসের উপরে ছিল। এগুলো কিন্তু আমাদের কাছে খুবই অফার প্রাইসে পাবেন, অনলি 73,000-এ কিন্তু 1 টেরাবাইট 16 জিবি র্যাম দিয়ে 1 টেরাবাইট এসএসডি দিয়ে i7-এর 11 জেনারেশন X1 ইয়োগার 360 ডিগ্রি এই ল্যাপটপগুলো অরিজিনাল চার্জার সহ পাচ্ছেন, চলে আসবেন। এছাড়া আমাদের কাছে আরও নতুন কম দামের কিছু মডেল রয়েছে। এছাড়া আমাদের কাছে আরও কম দামের অনেক মডেল রয়েছে, আসলে সব মডেল তো একবারে দেখানো সম্ভব না। দয়া করে আপনারা আমাদের শোরুমটি ভিজিট করবেন, আশা করি আপনাদের মন মতো Laptop ফারুক IT সলিউশনে এই মুহূর্তে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।